Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর আমার বই পেজ নাম্বার 97 থেকে। আমরা এর আগের দিন 96 পেজ পর্যন্ত দেখেছি, আজকে আমরা দেখব পরবর্তী পৃষ্ঠাগুলো। চলো আমরা শুরু করি আজকের পড়া। শুধু আমি নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা আছে, আমার সঙ্গে রিক আছে। হ্যাঁ রিক, শুনতে পাচ্ছ আমার কথা? শুনতে পাচ্ছ আমার কথা রিক? হচ্ছে তো এইটা কিসের ছবি দেখতে পাচ্ছি বলো তো?
বেগুনের ছবি।
বেগুন ইংরেজিতে কি বলে?
ব্রিঞ্জাল।
বানান?
BRINJAL।
JAL। তারপরে এটা কি?
এটা cabbage.
Cabbage, cabbage. তারপরে এটা কি?
CABB।
এটা পটাটো কালার কি?
পটেটো. Brown.
Potato colour,
Brown.
পটেটোর colour হচ্ছে ব্রাউন। তারপরে দেখো তো এই, তারপরে লালটা কি?
Tomato.
Tomato. Potato বানানটা বলো তো।
POTATO।
তাহলে ও তো কি হয়? ওকার, ওকার হয়, পিও প, ওতে অ হয়, প, টি এ টা আ, এতে আকার হয় টা, প টা টো, টি এ টো, আবার ট, পটাটো। টম্যাটো, টোম্যাটো একই বানান, একই রকমের বানানটা। তারপরে এটা কি গ্রিন কালারের?
Chilli, লঙ্কা।
Chilli, CHILLI, chilli. এটা কি? অনিয়ন।
অনিয়ন, পেঁয়াজ।
অন অন I লিখে দিতে হবে, অন অন মধ্যেখানে I, onion. তুমি আর কি ভেজিটেবলের নাম জানো?
আরবি হচ্ছে ফুলকপি,
আর
ফুলকপি, তারপর আলু, হচ্ছে পটল, হচ্ছে
পটল ইংরেজি কি? পটল ইংরেজি কি?
Pointed gourd.
Pointed gourd, POINTED, pointed gourd, GUARD, gourd, pointed gourd মানে হচ্ছে পটল।
মূলো।
মূল ইংরেজি কি? Radish, RADDIS।
radish.
এটা কি তাহলে এখানে লিখতে হবে বানানটা?
এটা tomato, TOMATO, I can see it, tomato.
এটা
এটা onion.
I can on
I can ONI one ONI one ON one.
on. এটা কি?
এটা cabbage, CABBAGE, cabbage.
Good. এটা
Brinjal, BRINJAL.
তারপর একটা কি?
Chilli, CHILL.
chilli. চিলির টেস্টটা কেমন হয়?
ঝাল অনেক।
ঝাল। এটা কি?
পটেটো।
এবার মেলাও। Potato
potato হিসেবে potato brown,
brown, chilli
chilli red,
cabbage,
green.
brinjal violet,
Green.
brinjal violet. Good. চলো অঙ্ক করি এবার। পরত অঙ্কটা কি বলেছে?
গ্রামের উৎসবে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে 38টি, অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে 45টি। দুটি রাস্তা মিলিয়ে মোট কতগুলি আলো লাগানো হয়েছে হিসাব করি।
মোট করলে কি লিখতে হবে? মোট করলে কি করতে হয়? মোট থাকলে যোগ করতে হয়, মোট থাকলে যোগ। এবার দেখো আমি সংখ্যাগুলোকে হলুদ হলুদ করে দিয়েছি। তাহলে ওপরে 38টি একটা রাস্তায় লাগানো হয়েছে, আর একটা রাস্তায় লাগানো হয়েছে 45টি, দুটোকে পাশাপাশি লিখেছি। এবার যোগটা করো,
তাহলে 38 আর 45, 8 আর 5 13, 3 হাতে আমার 1, 4 আর 3 7 আর 1 8।
কত হলো?
84।
অতএব মোট
মোট এতগুলি
84টি আলো
মোট লাগানো
লাগানো হয়েছে।
হয়েছে।
এটা কি করে লিখলাম বলো তো? এখানে দেখো কোশ্চেনেই বলে দিয়েছে মোট কতগুলো আলু লাগানো হয়েছে। তাহলে এখানে আমি শুধু অতএবটা লাগিয়ে দিলাম, কতগুলোর জায়গায় লিখে দিলাম 84টি, আর এখানে আলু লাগানো হয়েছে।
কিন্তু ওখানে
হিসাব করে দেখিটা লিখতে হবে না।
কিন্তু আবার যাচ্ছে এই যে যোগ করেছে তো, যোগ করে তো ওখানে 83 লেখা আছে, আর ওখানে 84।
ও তাহলে তো ভুল হয়ে গেল, তাহলে তো ভুল। তাহলে কি হবে, নাম্বার পাওয়া যাবে?
না,
কি দেবে বলো তো?
শূন্য।
শূন্যটাকে আমরা আর ভালোবেসে কি বলি? রসগোল্লা।
শূন্য
রসগোল্লা,
মিষ্টি।
ঘোড়ার ডিম। ঘুড়ি ওড়ানোর উৎসব হচ্ছে কবে হয় জানো? ঘুড়ি ওড়ানো উৎসব
ঘুড়ি ওড়ানোর সব এটা তো জানি না।
বিশ্বকর্মা পুজোতে, দুর্গা পুজোতে যখন ছুটি থাকে তখন বড় দাদা দিদি সবাই আমরা ঘুড়ি নিয়ে চলে যাই, এইভাবে লাটায় করে ঘুড়ি ওড়াই। তো ঘুড়ি ওড়ানোর উৎসব হচ্ছে, আকাশে বড় বড় ঘুড়ি উঠছে 68। তাহলে আকাশে কি লিখবো? আকাশে
ঘুড়ি উড়ছে
বড় ঘুড়ি উঠছে
68টি।
68টি, আর ছোট ঘুড়ি উঠছে 14টি। তাহলে আকাশে ছোট ঘুড়ি তো লেখা আছে, এখানে দুটো ডট দিয়ে দিলাম, ঘুড়ি উঠছে 14টি। আচ্ছা, সকালের আকাশে বড় ঘুড়ি উঠেছে 68, বিকেলে আকাশে ছোট ঘুড়ি উঠেছে 14টি। তাহলে বিকেল আর সকাল মিলে মোট, তাহলে এখানে কি লিখবো? মোট
মোট
ঘুড়ি উড়েছে,
মোট ঘুড়ি উড়েছে, যোগ চিহ্নটা দিতে হবে তো,
এখানে যোগ চিহ্ন, 8 4 12, 2, হাতে রইল 1, 6 2 8।
তার 7।
তাহলে অতএব মোট, অতএব সকাল বিকাল মিলে মোট 82টি ঘুড়ি উড়েছে।
মোট 82টি।
ঠিক আছে,
উড়েছে। হ্যাঁ
কি বুঝতে পারছো না পারো না? পারছো?
পারছি, বুঝতে পারছি।
3 নম্বরটা তুমি একাই করো।
হ্যাঁ, 3 নম্বর করছি। 3 নম্বরটায় মেলায় গতকাল 27টি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ 46টি ঝুড়ি বিক্রি হয়েছে। দুদিনে মোট কটি ঝুড়ি বিক্রি হয়েছে হিসাব করে দেখি। যোগ
যোগ করো তাহলে কি হবে?
তাহলে তাহলে হচ্ছে মেলায় গতকাল ঝুড়ি বিক্রি হয়েছে এতটি, তার মানে
গতকাল ঝুড়ি
বিক্রি হয়েছে।
বিক্রি, ঝুড়ি মানে কি বলতো?
ঝুড়িতে যে হচ্ছে আবজাব সব রাখা যায় অনেক কিছু।
এরকম বাঁশের তৈরি এরকম ঝুড়ি হয়েছে কটা? 27টি প্রথম দিন গতকালকে। আজ কটা হয়েছে?
আজ আজ 46টি।
যোগ করো,
যোগ করতে হবে।
এখানে মোট কটা আছে?
তাহলে তাহলে মোট হচ্ছে দাঁড়াও, মোট ঝুড়ি বিক্রি হয়েছে 7 8 6 6 13 613 4 2 6 2 7। মোট ঝুড়ি বিক্রি হয়েছে এতটি।
কটা হয়েছে?
73।
73টি। দুদিনে মোট 73টি ঝুড়ি বিক্রি হয়েছে।
দুদিনে
এইটা দেখো তো কি হবে, একটি গাড়ি করে 42 জন বেড়াতে যাচ্ছে, পরে আরো 8 জন লোক ওই গাড়িতে উঠলো। তাহলে প্রথমে ছিল কত? 42 জন।
42 জন,
পরে উঠলো কত?
পরে 8 জন।
পরে 8 জন। তাহলে যোগ করলে কত হবে? 50 জন। এই মোট কথাটা থাকলে আমরা কি করব? মোট মানে যোগ। হ্যাঁ, এবার একটা গল্প বানাও তো, তুমি বলে খুব সুন্দর গল্প বানাতে পারো, এই অঙ্কটা গল্পটা বানাও তো দেখি।
হ্যাঁ, রাজিয়া।
রাজিয়া চারা লাগিয়েছে, সাহেলি চারা লাগিয়েছে, তাহলে কি লিখবো?
বুঝেছি। তাহলে লিখতে হবে হচ্ছে পরিবেশ দিবসে
আজ স্কুলে রাজিয়া
আজ স্কুলে রাজিয়া
লাগিয়েছে
চারা গাছ লাগিয়েছে,
28টি চারা গাছ, আর
আর সোহেল
সহেলি লাগিয়েছে
সোহেল লাগিয়েছে 29টি।
29টি চারা, 29টি চারা গাছ। দুজনে মিলে মোট কটি চারা লাগিয়েছে?
চারা গাছ
তাহলে এটা হলো কোশ্চেনটা, বুঝতে পারলে? তাহলে এবার যোগটা করো তো, 8 আর 9 17।
হ্যাঁ, আর একটা গল্প হয়,
হ্যাঁ
আরেকটা যোগ, আর এরকম ভাবে আরেকটাও গল্প যায়।
বলো।
বলছি, পরিবেশ দিবসে রাজিয়া চারা গাছ, পরিবেশ দিবসে স্কুলে রাজিয়া চারা গাছ লাগিয়েছে আর 28টি, এবং সহেলি চারা গাছ লাগিয়েছে
হুম হুম 29টি।
29টি। তাহলে দুজন মোট কটি চারা গাছ লাগিয়েছে?
এটা হবে, খুব সুন্দর হবে। আচ্ছা, তার পাশেরটা দেখো, এটা কি হবে? পূজা মালা গেঁথেছে, সাবিনা মালা গেঁথেছে।
তাহলে হচ্ছে বিদ্যালয় অনুষ্ঠানে
রবীন্দ্র জয়ন্তীতে পূজা মালা গেঁথেছে
38টি,
38টি, আর সাবিনা
আর
গেঁথেছে
সাবিনা মালা গেঁথেছে এতটি।
35টি। তাহলে মোট কতগুলি মালা গাঁথা হয়েছে? যোগ করো, 8 5 13, 3 হাত থেকে 1, 3 3 6 1 7, 73টি। এইভাবে অঙ্কগুলো এলে পারবে পরীক্ষায়?
পারবো।
বাহ, ঠিক আছে। তাহলে বাকি অঙ্কগুলো একটু দেখো। এই এখানে দেখো কয়েকটা অঙ্ক আছে, এটা করবে তুমি, আমাকে হোয়াটসঅ্যাপ করবে। হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে আমরা আজকে কত নম্বর পৃষ্ঠা অবধি দেখলাম দেখি, এত দূর অবধি 100 নম্বর পৃষ্ঠা অবধি হলো, 100। 100 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো আমাকে করে দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে শেষ করছি, tata,
bye bye, all the best, bye.
okay, Bye.